ভারত যদি যুদ্ধ করে ভারত শেষ হয়ে যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই যুদ্ধ থেকে ভারত ছুটতে পারবে না, আর পাকিস্তান তারা ছাড়বে না, চীনও ছাড়বে না।
যুদ্ধ হতে পারে আপনার কাছে কি মনে হয়? দুইটা পারমাণবিক
যুদ্ধ হইতে পারলে ভারতের বেকায়দায় পড়ে যাবে। ভারত তার দেখেন, পাকিস্তান ভারত যুদ্ধ না, কিন্তু সীমান্তে চীন আছে, বিশাল লাদাখ এবং অরুণাচল। এই বাহিনী কি উড্ড করতে পারবে ইন্ডিয়া? ওই বাহিনী রেখে ওই বাহিনী রেখে তারপরে আপনার মনে করেন ওর যে সেভেন সিস্টারের সমস্যা, ওর খালিস্তানের সমস্যা, ও তো শান্তিতে শ্রীনগরে ঘুমাইতে পারে না। কাশ্মীরে কি ভারতীয় আর্মি শান্তিতে ঘুমাইতে পারে? পারে না, কারণ ওই ইন্টারনাল সমস্যা। তা যুদ্ধ করবে কি? এয়ার স্ট্রাইক করতে পারে। পাকিস্তানও শক্তিশালী কম না, বাড়াবাড়ি করলে পাকিস্তান গরু খাওয়া জাতি, মেরে দেবে পরমাণু বোমা একটা, বিপদে পড়ে যাবে। আর আমাদের কথা বলেন, আমরা এক জাতির দেশ, এক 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 পার্সেন্ট হয়তো আমাদের সংখ্যালঘু জাতি আছে, এটা আমাদের গর্বের জাতি, আমরা অলঙ্কার মনে করি। এবং আমাদের সাথেও একজন আছেন যে বীর বিক্রম মারমা, সুতরাং আমরা তাকে ওন করি, তাদেরকে সম্মান দিই, আমরা একসাথে আছি, কোনো পার্থক্য নাই। আমরা যেই অবস্থানে আছি পৃথিবীর মধ্যে বলতে গেলে সেরা জাতি হইতে পারি, খালি নেতৃত্ব দরকার আমাদের। ভারতের হেড়ম নাই আমাদের কিছু করার, কোনোদিন সম্ভব না। ডক্টর ইউনূস থাকতে পারে, কোনো অসুবিধা নাই, ওনার দর্শন, ওনার মেধা দিয়ে আমরা আগায় যাব। বাট ওনার উচিত তৃণমূলের লোকদেরকে সাথে রাখা।
ভারত এই মুহূর্তে যুদ্ধের জন্য প্রস্তুত না,
যুদ্ধের জন্য তো সবসময় প্রস্তুত থাকার কথা সেনাবাহিনী, সব দেশের সেনাবাহিনী যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। কথা হলো যুদ্ধ প্রস্তুত কেন হয়েছে? তার রাজনৈতিক আধিপত্য বজায় রাখার জন্য।
শেষ পর্যন্ত যুদ্ধ হবে না।
অখণ্ড ভারত, ভারত যদি যুদ্ধ করে ভারত শেষ হয়ে যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই যুদ্ধ থেকে ভারত ছুটতে পারবে না, আর পাকিস্তান তারা ছাড়বে না, চীনও ছাড়বে না, আর ওই যে স্বাধীনতাকামী তাদেরকে সম্মান করি তারাও ছাড়বে না, এই সুযোগ মিস করবে না। এটা যে কত নত জানু, ক্যামেরা ছাড়া হলে বলতাম ওদের সেনাবাহিনীর কী অবস্থা। আপনি মনে করেন ওই পাঞ্জাবের শিখ আমার এখানে কি যুদ্ধ করবে? এটা কি একাত্তর যে কাদের সিদ্দিকী নিয়ে আসে, আসেন আমার সাথে, গরু খাওয়াতে না পারলে পাটা খাওয়াবো? এটা হবে না তো। আমরা তো পাটা খাওয়াবো না, আমরা বড়ই বাড়ির মতো ভুল জায়গায় ধরাই দিয়া সীমান্তে বড়ই মারা গেছিল না বিএসএফ, ওই কাজ করব।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে ওই যে বড়ই বাড়ির অভিযানটা একটু বলেন।
আমি নতুন প্রয়োজনের জন্য বলবো, বড়ইবাড়ির যুদ্ধ থেকে চেতনা শিখে নেই। বড়ইবাড়ির ঘটনা হলো একটা সীমান্তের ঘটনা, যে সীমান্তের ঘটনায় পাদুয়া ঘটনা ঘটনা পরে পরে একটা প্রতিশোধমূলক ঘটনা ঘটনার জন্য বিএসএফ আসে। ওখানে এসে রাতে মাঝরাতে এসে এলাকার লোকজনকে দেখে বাইরে একজন লোক প্রাকৃতিক কারণে ব্যস্ত নামছে, দেখে বিএসএফ। তো জিজ্ঞেস করলো ক্যাম্প কোন দিকে, সেটা ভুল রাস্তা দেখায় যায়। আর এই লোকটা ভুল রাস্তা দেখায় যায়, সরাসরি ক্যাম্পে যায় রিপোর্ট করে, স্যার ওঠেন ওঠেন ওঠেন। ওরা তখন টাস খেলতেছিল।
তখন তারা সীমান্তে পজিশন নেয়। কারণ ওই লোকও ছিল সাথে, কত না আমার তো কায়দা নেই, আর বিএসএফ তো IT টের পাবে। তারপরে কিন্তু মারামারিতে বিএসএফ একেবারে মানে খুব বাজেভাবে পরাজিত হয়, অল্প কটা বিডিআরের সাথে, অল্প কটা বিডিআর। এটাই আমাদের সার্বভৌমত্ব।
কতজন এখানে
দশ জনের মতো, দশ থেকে বারো জন থাকে, বেশি থাকে না।
আর ওদের
আচ্ছা, ওরা তো প্রচুর, মিনিমাম দুইশো থেকে চারশো, এর নিচে না। প্রতিশোধ নিতে আইছে। আমাদের তিনজন মারা গেছে অফিসিয়ালি অন গ্রাউন্ডে, ওদের মারা গেছে অনেক, কিন্তু কাগজ কলমে মনে হয় সতেরো বা আঠারো জন, বাট মারা গেছে অনেক, আহত হয়েছে অনেক, ইচ্ছা মতো গুলি করছে। ওই ঘটনায় মনে করেন ওদের মেরুদণ্ড ভেঙে গেছে। তার আগে হয়েছে পাদুয়া সিলেটের, ওইখানেও মার খেয়েছে, এখানেও রৌমারি খেয়েছে। তারই একটা তোফা, মানে আসলে একটা যুদ্ধকে, একটা সাফল্যকে বুস্ট আপ করে জাতিকে, সেই বুস্ট আপ করার জন্য বিডিআর ম্যাসাকারটা করছে। হাতে না ক্লিন চিট দিছে, মারো, আমারও সুবিধা, আমার বাবা হত্যা করছে, তারপর সেইভাবে আগায় আসছে, আপনার আত্মীয় মারতে, এই আর্মি মারো। এখন যে বিডিআরের আসলে ব্যক্তিগতভাবে বিডিআরকে খেপাইছে
যেসব বিডিআর এর অল্প সংখ্যক মানুষ এরকম একটা বড় একটা সাফল্য পেল, তারা কি কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছিল?
না, ওই বললাম না, আমাদের বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, সবগুলোর মধ্যে কিছু আছে সুবিধাবাদী লোক, আওয়ামী লীগের ভারতের সাথে হাত মিলিয়ে চলে। উচিত ছিল তিনজন লোক মারা গেছে, তাদেরকে রাষ্ট্রীয় বীরত্ব দেওয়া, তা করে নাই বিএনপি। তা বিএনপি করে উল্টা এল এম ফজলুকে চাকরি থেকে অবসর দিয়ে দিছে। ওই বললাম না, আমাদের এই কেস, আমরা কিছু লোক আছে ওই অমিত শাহর সামনে হাঁটু গেড়ে কথা বলে, এই ধরনের বিএনপি আমরা চাই না। ভারতের আনুগত্য নিয়ে এই।